করি, বুঝছেন? তখন আঙ্গর ইয়া হেরা মানে না, আমরা গেট ফালাইলেও বাইরে দিয়া জায়গা, বাইরে দিয়ে গিয়া তারা মনে করেন এ হরে। এরপর আমরা লাড়ি লইয়া কত জায়গা জায়গায় দৌড়াই, এরপর আমরা মানে না, পাবলিক দৌড় দেয়, এখান একটা গাড়ি লইয়া টান মারে, এরপরে অনেক কিছু কি আর আমরা অনেক পাগল, আমরা এটা করতে হয়, এটা না করলে তো আমরা আর হইতেছে না।
না, গাড়ি আইলে সরে যায় গা। যদি মরণ থাকে তো এমনি হইব মরণ, আর এটা কইলা হইব।
ট্রেনে কই যান, কই যান আপনি? ট্রেন আইতেছে এই পাশের থেকে, এই পাশ থেকে আইতেছে, হ্যাঁ কইতে পারো না যে ট্রেন এই পাশ থেকে আইতেছে। তখন এই পাশ থেকে মানে আজকে ট্রেন আয়া মানে ট্রেনের তলে পড়ে গেছে গা, এখান দিয়ে ইয়ে গেছে গা, আতুজি বাড়ি গেছে।
হঠাৎ ট্রেন আইসা পড়লো তো এই সাইডে যাবো, এই সাইডে যাবো, ডাইন সাইডে।
এভাবে ঠিক আসা
ট্রেন তো আমি সামনেরটা যাইতেছি,
পিছন দিয়ে যদি আসে,
পিছন পিছন পাইলে তো পিছন দিয়ে খেয়াল রাখবো।
ঠিক না, তারপর চলতো। এখন কী করবো, আমরা তো চলে অভ্যাস হয়ে গেছে গা। আমরা তো বহুদিন ধরে এই এলাকায় চলি, বুঝলেন না? আজ 50 বছর ধরে চলতেছি রেল লাইনের উপর দিয়া।
ট্রেন আসলে কি করে?
ট্রেন এলে সাইডে যাই গা।
আরো তো অনেকে খেয়াল ছাড়া হাঁটতেই থাকে।
না ঠিক আছে, অনেকে খেয়াল ছাড়া হাঁটতে থাকে, হ্যাঁ তো দুর্ঘটনা ঘটে। আমি তো চারিদিকে মনে করেন পিছনে সামনে সব দিকে চোখ রাখে হাঁটতে হইব। সব দিকে চোখ রাখলে আবার ব্যালেন্স ঠিক রাখে হাঁটলে মনে করেন আর কোনো দুর্ঘটনা ঘটনার কোনো
হাঁটার রাস্তা কি নাই?
আছে, রাস্তা আছে, ঠিক আছে। তারপর আমগো এটা চলাটা আমাকে ঠিক না, তারপরে মনে করেন চলে এখন কী করবো, বাসা রেল লাইনের পাশেই, মানে আমাকে যাইতে হইব রেল লাইনের পাশ দিয়ে।
বহুত হয় এরকম দেয়, এরকম বহুত অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্টের কথা কইলে লাভ হবে না। অ্যাক্সিডেন্ট তো হয়, অ্যাক্সিডেন্ট তো হইবি। Dhaka শহর এটা এত বড় শহর, অ্যাক্সিডেন্ট তো হইবি।
তখন আঙ্গর ইয়া হেরা মানে না, আমরা গেট ফালাইলেও বাইরে দিয়া জায়গা, বাইরে দিয়ে গিয়া তারা মনে করেন এ হরে। এরপর আমরা লাড়ি লইয়া কত জায়গা জায়গায় দৌড়াই, এরপরে আমরা মানে না, পাবলিক দৌড় দেয়, এখান একটা গাড়ি লইয়া টান মারে, এরপরে অনেক কিছু কি আর আমরা অনেক পাগল, আমরা এটা করতে হয়, এটা না করলে তো আমরা আর হইতেছে না। গেটটা মনে করেন ফালানোর লগে একটা স্ট্যান্ড থাকলে এই স্ট্যান্ডের লগে যদি গেটটা ইয়া থাকে, মনে করেন রাস্তাটা ফাঁক না থাকে, তাইলে মনে হয় কন্ট্রোল হইব, আমার মানে অনুভব বোঝা যায়। যদি রাস্তাটা ফাঁক না থাকে, অন্তত রাস্তাটার মধ্যে ফাঁক, এই কারণে কন্ট্রোল হয় না।
সময় ওই যে এই দিয়ে লাইন দিয়ে।
অনেকে হাঁটাহাঁটি করে,
ওই লাইন দিয়ে হাঁটা এটা তো লোকের অভ্যাস, মনে করেন হ্যাঁ করে বাসি দেই আমরা এ হরি, এরপরে ফেরা তো মানে না, মানে কী করাম আমরা? আমরা চেষ্টা আমরা যথেষ্ট পরিমাণ চালাই, এরপরে যদি ইয়ে হয়ে যেত ভাগ্য খারাপ হয়ে আর কি করবো আমরা? আমরা তো বহুত চেষ্টা করি, এই হলো কথা।
এই জন্য প্রত্যেক নাগরিক সচেতন হওয়ার দরকার।
এটা তো করে না তো, আমরা তো চেষ্টা করি যে লোক না যাইবার লাগে, মানে হেরা তো মানতেছে না।